প্রিয় হুজুর, ইমামের নামাজে ভুল হলে মুক্তাদির লোকমা দিবে কি বলে? আল্লাহু আকবার বলবেন? আল্লাহু আকবারে তিনি বলবেন।
ইমাম ভুল করলে আমরা পিছন থেকে বলি আল্লাহু আকবার, অথচ ইমাম ভুল করলে আল্লাহু আকবার বলাটা সহিহ হাদিস নাই, দুর্বল হাদিসও নাই, এটা জাল হাদিসও নাই। ইমাম ভুল করলে পুরুষ বলবে সুবহানাল্লাহ, আর মহিলা মুসল্লিরা হাত এইভাবে আওয়াজ করবে। এটাই তো হাদিস, এটাই তো সুন্নাহ এবং সহিহ হাদিস। আল্লাহু আকবার বলা যাবে না, বলতে হবে সুবহানাল্লাহ।
যদি সালাতের ভিতরে, নামাজের ভিতরে তোমাদের কোনো বিষয়ে সমস্যা হয়, ইমাম ভুল করেছে অথবা কোনো জরুরত আছে, কোনো সমস্যা হয়েছে, কথা তো বলা যাবে না, কি করবে? পুরুষেরা সুবহানাল্লাহ বলবে আর মেয়েরা তালি দেবে, তালি দেবে।
কারণ মযহাবের ফিকার কিতাব এই কথা নেই যে আল্লাহু আকবার বলো, কি আছে? সুবহানাল্লাহ বলার কথা আছে। পুরুষদের জন্য তাসবিহ সুবহানাল্লাহ বলা, আর মহিলাদের জন্য তাসফিক তালি। জি, পুরুষ হলে কি করবে? সুবহানাল্লাহ বলবে, আর মহিলা যদি হয় তাহলে কি করবে? তালি দেবে, এরকম করবে, এরকম করবে। হ্যাঁ, এবার এরকম করবে না, কারণ কাফেরদের তালি হচ্ছে এটা, সেই জন্য ওলামারা বলছে এরকম না করে যে এইরকম করবে, যে যাতে করে ওইভাবে না বাজে।
সুবহানাল্লাহ বলা এটি সুন্নাহ, এটাই মুস্তাহাব। এখন কেউ যদি না বলে তাহলে কি তার সালাত বাতিল হবে না? বাতিল হবে না, কিন্তু মুক্তাদিদের মধ্য থেকে যে কোনো এক প্রান্ত থেকে একজন বা দুজন যদি সুবহানাল্লাহ বলে তাহলে ইমাম বুঝতে পারবেন যে তার লোকমা হয়েছে। এখন আমরা যদি কেউ আল্লাহু আকবার বলি তাহলে তার সালাত বাতিল হবে কিনা? না, সালাত বাতিল হবে না, তবে এটা সুন্নাহ ভিত্তিক হবে না।